সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য নাসির, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সফল সভাপতি জননেতা জনাব রেদওয়ান আহমদ চৌধুরী, জননেতা জনাব রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলী।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকে আমরা এখানে রাস্তায় বের হয়ে এসেছি ঘুরে ফিরে যাওয়ার জন্য নয়, জিহাদের উদ্দেশ্যে। আমরা জিহাদে যেতে চাই, কিন্তু আমাদের সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে। তারা সেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে, আমরা তাদের পরিচয় জানতে চাই। আজকে আমাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশ থেকে জিহাদ করা সম্ভব কিনা। আমি বলছি বাংলাদেশ থেকে জিহাদ করা সম্ভব। সেই আরবের দালালদের আমাদের সামনে থেকে সরিয়ে দেন, জিহাদে ঝাঁপিয়ে পড়বো। আজকে আমাদের সম্মুখে যে আরবের দালালেরা বসে আছে, আজকে তারা নর্মালাইজেশনের কথা বলে। আমরা যখন জিহাদের কথা বলি, তারা তখন নর্মালাইজেশনের কথা বলে। কাদের সাথে নর্মালাইজেশন হবে? তাদের নর্মালাইজেশন আজকে নর্মালাইজেশনের মধ্যেই সীমাবদ্ধ নাই। আজকে তারা জায়নিজমের মধ্যে ঢুকে গেছে। আজকে আরব মুসলমানরা জায়নিস্ট হয়ে গেছে। আজকে ইসরায়েলের ইহুদি আর আরবের তথাকথিত মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা আজকে তোমাদের এই গুপ্ত পরিচয় চাই না, তোমরা তোমাদের পরিচয় পরিষ্কার করো। তোমরা সহ আমাদের দুশ্মন, আমাদের জিহাদ। আজকে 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 বাংলার আপামর জনতা বের হয়ে এসেছেন জিহাদের উদ্দেশ্যে। আমাদের দেশে ইসরায়েলের দালাল রয়েছে, আমাদের দেশে হিন্দুত্ববাদিতার দালাল রয়েছে। এখানে জিহাদের কথা বললে জঙ্গিবাদের ধোঁয়া তুলে আমাদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হয়। আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই, আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই, জঙ্গিবাদের নামে বাংলাদেশে আর মুসলমানদেরকে কোণঠাসা করা চলবে না। বাংলাদেশে তথাকথিত কোনো জঙ্গি নাই, আমরা জিহাদ চাই। যদি কেউ কোনো সন্ত্রাসী কার্যে লিপ্ত হয়, তার পরিচয় সে সন্ত্রাসী। সে ইসলামের নাম নিয়ে তাকে জঙ্গিবাদী বলে মুসলমান পরিচয়কে হাইলাইট করে তাকে ছোট করা যাবে না। সন্ত্রাসীর পরিচয় সন্ত্রাসী। আমরা মুজাহিদ, আমরা জঙ্গি। জং ফার্সি শব্দ, যার মুজাহিদ, মুজাহিদ শব্দের ফার্সি প্রতিশব্দ হচ্ছে জঙ্গি। আজকে জঙ্গি শব্দকে ছোট করা যাবে না। বাংলাদেশ সেনাবাহিনীর বিমানের নাম হচ্ছে জঙ্গি বিমান। যদি জঙ্গি শব্দের প্রতিশব্দ সন্ত্রাসী হয়, তাহলে সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনীর বিচার করতে হবে।
এই জন্য জঙ্গি শব্দ দিয়ে আমাদেরকে কোণঠাসা করা চলবে না। আজকে যারা দিল্লিতে বৃষ্টি হলে ঢাকায় ছাতা ধরেন, আপনাদের দিন শেষ। দিল্লির দালালি বাংলাদেশে চলবে না। বাংলাদেশের মুসলমানদের স্বার্থকে যারা জলাঞ্জলি দিয়ে ভারতের মুসলমানদের এই ওয়াকফের শত হাজারো লক্ষ একর জমি যারা গ্রাস করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ। আমরা প্রয়োজনে সশস্ত্র সশস্ত্র জিহাদে যদি আমরা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে আহ্বান করেন, আমি আজকের বাংলাদেশের ওলামায়ে কেরামকে আহ্বান করব, আপনারা এক ছাতার নিচে আসেন। আপনারা আপনাদেরকে আহ্বান করেন, আমরা বিচ্ছিন্নভাবে কোনো সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হব না। আপনারা একত্রিত হন, আমাদেরকে জিহাদের জন্য আহ্বান করেন, আমরা সশস্ত্র জিহাদের জন্য প্রস্তুত রয়েছি, আমরা কিতালের জন্য প্রস্তুত রয়েছি। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। বাংলাদেশের আপামর জনতা আজকে জিহাদের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমাদের যে ওয়াইসি নামক এটা মৃত সংগঠন আমাদের ছিল, তার কোনো অস্তিত্ব আজকে নাই। এই সকল বিভিন্ন ওয়াইসি বা এই সকল আরব লীগ নামক সংগঠন করে আমাদের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা আপনাদের পরিচয় পরিষ্কার করেন, আমরা আমাদের মুসলমান পরিচয় নিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে চাই। সবাইকে মোবারকবাদ জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের আবার আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।